নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আপনাদের কাছে চলে আসলাম। আজ আমি আপনাদের কাছে রানী রাসমণির কথা নিয়ে চলে আসলাম। সুমন গুপ্তর লেখা থেকেই কিছু জানা অজানা ঘটনা নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। কলকাতার জানবাজারের প্রবল প্রতাপশালী রানী রাসমণিকে ইংরেজ শাসকরা পর্যন্ত রীতিমতো সমীহ করে চলেন, আবার প্রচণ্ড ভয়ও পান। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজ শাসকদের ক্ষেত্রে এহেন আচরণ উনিশ শতকের বঙ্গদেশে কেউ কল্পনাও করেনি। স্বচক্ষে দেখা তো দূরের কথা, রানী রাসমণি কোনো রাজ্যের রানী ছিলেন না, অথচ এক রানীর মতোই শ্রদ্ধা আদায় করে নিতে পেরেছিলেন বাংলা ও বাংলার বাইরেও। রানীর স্বামী রাজচন্দ্র দাসের নিমন্ত্রণ রক্ষা করতে জানবাজারের বাড়িতে এসেছিলেন তৎকালীন ভারতের বড়লাট। রাজচন্দ্রই প্রথম বাঙালি যার বাড়িতে এত বড় মাপের একজন রাজকর্মচারী এসেছিলেন। রাজচন্দ্রের মৃত্যু হয়েছিল মাত্র তেপ্পান্ন বছর বয়সে। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে নয়ই জুন আশ্চর্য এক ঘটনা ঘটে। সে বছর এই সতেরোই ফেব্রুয়ারি এই মাটির ভুবনকে আলোকিত করে জন্মগ্রহণ করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। আর ঠিক উনিশ বছর পর নবীন যুবা রামকৃষ্ণকে প্রথম দেখেছিলেন রাসমণি। রানীর বয়স তখন বাষট্টি। কালের অদৃশ্য আখরে এরকমই কোনো কাহিনী লেখা হবে যা ছিল পূর্ব নির্দিষ্ট। এরকমই মুখোমুখি হওয়া যার জন্য ধর্মীয় ইতিহাস অপেক্ষায় ছিল যুগ যুগান্তর। একটা কথা অনেকের মুখেই শুনেছি, রানী রাসমণির দক্ষিণেশ্বর মন্দির নির্মাণ না হলে শ্রীরামকৃষ্ণকে আমরা পেতাম না। আবার শ্রীরামকৃষ্ণ না থাকলে দক্ষিণেশ্বর মন্দির আজ হয়তো এত বড় মহাতীর্থ হয়ে উঠত না। তবে এটুকু বলতে পারি যে করুণাময় ঈশ্বরের ইচ্ছাতেই একই ভক্তিপথের পথিক হয়েছেন নরদেহে এক অবতার বরিষ্ঠায় আর এক মহীয়সী নারী।
রানী রাসমণির জন্মভূমি হালি শহরের কোনা গ্রামে। হালি শহরের আসল নাম হাবেলি শহর, প্রাচীন নাম কুমারহট্ট। শ্রীচৈতন্যদেবের দীক্ষাগুরু ঈশ্বরপুরীর জন্মস্থান। শ্রীচৈতন্যও এখানে কয়েকবার এসেছেন। শ্রীহরির নাম কীর্তন করে ভক্তির ঢেউ তুলেছেন জনমানসে। এমন একটি স্থানের গুণাগুণের প্রতিফলন ঘটেছিল বালিকা রাসমণির আচার আচরণে। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর রাসমণির জন্ম হয়। বাবা হরেকৃষ্ণ দাস পরম বৈষ্ণব। গরিব কৃষক পরিবার, চাষবাস একটু আধটু ছিলই, আরও কিছু বাড়তি আয়ের জন্য ঘরামির কাজও করতেন হরেকৃষ্ণ। রাসমণির মা রামপ্রিয়া দেবী ছিলেন অতিথি পরায়ণা। রাসমণির সাত বছর বয়সে মাতৃবিয়োগ হয়। কৃষ্ণের সেবা পুজো কায় মনোবাক্যে করলেও রাসমণির ধর্মমত ছিল খুব উদার। বৈষ্ণব ধর্মের অনুসারিণী ছিলেন ঠিকই, পাশাপাশি শিব এবং শাক্তমতকেও শ্রদ্ধা করতেন। কালী আর কৃষ্ণে যে কোনো প্রভেদ নেই, এই সার সত্য বালিকা রাসমণির বুঝতে বেশি সময় লাগেনি। এমনিতেই তিনি ছিলেন ক্ষুরধার বুদ্ধির অধিকারিণী। এর সঙ্গে অটুট ধর্মবিশ্বাস যুক্ত হয়ে বঙ্গসমাজের অন্যতম দৃষ্টান্ত স্বরূপ হয়ে ওঠেন রানী রাসমণি। এক প্রত্যন্ত গ্রাম থেকে কলকাতার শ্বশুরবাড়িতে সংসার করতে এলেন এগারো বছরের রাসমণি দাস। তারপর সময় যত গড়িয়েছে, শ্যামা মায়ের শ্রীচরণ বন্দনা করে কালীপদ অভিলাষী হিসাবে আত্মপরিচয় দিয়েছেন। শ্যামা মায়ের প্রতি এতটাই টান অনুভব করতেন। ঠাকুর ঘরে রঘুনাথজিও আছেন, তার পুজো অর্চনার পদ্ধতি আলাদা। সেই পবিত্র কাজগুলি যথাসম্ভব নিজের হাতে সম্পাদন করেও কালীঘাট মন্দিরে ছুটে যেতেন জগজ্জননী শ্রী শ্রী দক্ষিণাকালীর চরণাশ্রিত হওয়ার আশায়। মাকে প্রাণ ভরে ডাকতেন। কালীঘাট মন্দিরের কাছেই একটি অট্টালিকা বানিয়েছিলেন মাতৃদর্শন।
আরও সুবিধাজনক হবে বলে। আদিগঙ্গায় একটি পাকাপোক্ত ঘাট নির্মাণ করেছিলেন তীর্থযাত্রীদের স্নানের সুবিধার জন্যে। কালীঘাট মন্দিরে কালী পুজোর পাশাপাশি ব্রত পালন, দান ধ্যান করতেন, ব্রাহ্মণ ভোজন করাতেন নিজে দাঁড়িয়ে থেকে। রাসমণি কিছুই পরোয়া করতেন না। সেই সময় সমাজে মহিলারা অন্তঃপুরবাসিনী ছিলেন, স্বাধীনতা বলে কিছুই ছিল না, আমরা সবাই সেটা জানি। নারী পরাধীনতার যুগে রাসমণি ছিলেন এক ব্যতিক্রমী সত্তা। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন সর্বশক্তি দিয়ে। প্রতিবাদের বহু কাহিনী রয়েছে তাকে নিয়ে। দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। রাজচন্দ্র দাস তার বাড়িতে দুর্গোৎসবের প্রবর্তন করেন। জাঁকজমক করে পুজো হতো। স্বামীর মৃত্যুর পর জাঁকজমক আরও বাড়িয়ে দেন রাসমণি। রাসমণির দুর্গাপূজায় সেই সময় খরচ হতো তখনকার দিনের পঞ্চাশ ষাট হাজার টাকা, মানে কিন্তু বিশাল ব্যাপার সেটা। বাড়িতে সব পুজোই হতো, বাসন্তী পুজো, সরস্বতী, লক্ষ্মী পুজো, দোল, জন্মাষ্টমী, রাস, কার্তিক পুজো, মানে কিছুই বাদ যেত না। বারো মাসে তেরো পার্বণ। হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটেছিল রানীর আগ্রহে, যার চূড়ান্ত বিকাশ লক্ষ্য করা যায় তারই প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর মন্দিরকে আশ্রয় করে। প্রতি বছর দুর্গাপূজার সময় রানীর জানবাজারের বাড়ি থেকে গঙ্গার বাবুঘাট পর্যন্ত তাদেরই তৈরি বাবু রোড, যেটা নাকি এখন রাসমণি রোড নামে পরিচিত, সেই রাস্তা দিয়ে নবপত্রিকা স্নান এবং প্রতিমা নিরঞ্জনের জন্য শোভাযাত্রা বের হতো। একবার ষষ্ঠীর দিন রানীর লোকজন ঢাক ঢোল বাজিয়ে নবপত্রিকা স্নান করাতে নিয়ে যাচ্ছিল। তাদের যাত্রাপথের পাশ তাদের যাত্রাপথের পাশের এক বাড়িতে, সম্ভবত এখনকার সুরেন্দ্রনাথ ব্যানার্জি রোডের লাগোয়া কোনো বাড়িতে এক ইংরেজ সাহেব ঘুমোচ্ছিলেন। ঢাক ঢোলের আওয়াজে তার ঘুম ভেঙে গেল। ওই ইংরেজ সাহেবের হাঁক ঢাকেও ঢাক ঢোলের আওয়াজ কমল না। শোভাযাত্রা আবার ফিরেও এলো ঢাক ঢোল বাজাতে বাজাতেই। এরপর ক্ষুব্ধ সাহেব সব ঘটনা জানিয়ে লম্বা নালিশ ঠুকলেন ইংরেজ পুলিশকর্তার কাছে।
ওদিকে রানীমাও সব কথা জেনে কঠোর মনোভাব নেন। বললেন, এ তো হিন্দু ধর্মের বিধি পালনে সরাসরি হস্তক্ষেপ। রানীমার নির্দেশে তার লোকজন সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিনই বাজনা বাজিয়ে ওই একই পথে শোভাযাত্রা বের করল। দশমীতেও আলোর রোশনাই সহ শোভাযাত্রা। রানীর দাপট আরও বাড়লে ইংরেজদের অসুবিধা, মান সম্মান নিয়ে টানাটানি। রানীর বিরুদ্ধে ইংরেজ সরকার তাই আদালতে মামলা করল। এদিকে রাসমণিও আদালতে তার সপক্ষে যুক্তি দেখালেন যে বাবু রোড তারাই তৈরি করেছেন, অতএব রাস্তার অধিকার কখনো সরকার বাহাদুরের হতে পারে না। প্রয়োজন মনে করলে রাস্তা নির্মাণের দ্বিগুণ অর্থ খরচ করবেন বাবু রোড পুরোপুরি ভেঙে ফেলতে। রাসমণি এই রাস্তা তৈরির সরকারি অনুমতিপত্র আদালতে দাখিল করলেন। রানী সরকারি আদেশ মানেননি, এই অপরাধে আদালত পঞ্চাশ টাকা জরিমানা ধার্য করল। রাসমণি জরিমানার টাকা দিয়েও দিলেন। তারপরই জানবাজারের বাড়ি থেকে বাবুঘাট পর্যন্ত পুরো রাস্তা বড় বড় গড়ান কাঠ দিয়ে আটকে দেন। সরকার আদেশ দিল কাঠের সব খুঁটি তুলে ফেলতে হবে। রাসমণি রাজি নন, বললেন, আমার তৈরি রাস্তা, জায়গাও আমার, যেটা আমার ন্যায্য মনে হবে তাই করব। সরকারের রাস্তার দরকার হলে আমাকে উচিত মূল্য দিলেই সবটা নতুন করে ভেবে দেখব। সরকার সিদ্ধান্ত নিল, রানীকে নতুন করে ঘাটিয়ে কোনো লাভ হবে না। রাস্তাটি খুলে দেওয়ার জন্য সরকার রাসমণিকে অনুরোধ জানালো। এমনকি রানীর জরিমানার অর্থ ফেরত দেবে বলে জানিয়ে দেয়। কারো অসুবিধা হোক রাসমণি কখনো চাইতেন না। তিনি রাস্তা থেকে খুঁটিগুলো তুলে ফেলার নির্দেশ দেন। অবশ্য বাবু রোড রানীর অধিকারেই রয়ে গেল। অত্যাচারী নীলকর সাহেবদের শায়েস্তা করতে লেঠেল পাঠিয়েছিলেন রাসমণি। জীবিকা হারানোর সংকট থেকে গরিব জেলেদের বাঁচানোর জন্যে সরকারের বিরুদ্ধে লড়াইয়ে নামতেও পিছপা হয়নি রাসমণি। আসল কথা হলো, বাঙালির জাতীয় চেতনাকে স্ফুরিত করে নতুন দিশা দেখিয়েছিলেন এই মহীয়সী নারী। বাকি অংশটুকু আবার কাল আপনাদের কাছে নিয়ে আসব, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতেই পারে। তাই আজকের মতো আসছি। কাল অবশ্যই এর বাকি অংশটুকু আপনারা জানতে আসবেন, আমি জানি। ভালোবাসা রইল, ভালো থাকবেন।